প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে ABTA test পেপারের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে তিনশো নম্বর পেজের ভূগোলের যে প্রশ্নগুলো আছে দেখো এমসিকিউ এবং এসও টেস্টের প্রশ্ন, অর্থাৎ এক নম্বর প্রশ্ন যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। তোমরা আজকে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলোর প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা Playlist থেকে সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও সেই প্রশ্ন উত্তরগুলো। আজকে আমরা আলোচনা করব তিনশো নম্বর পেজ। তো সেখানে দেখো যে প্রশ্নগুলো আছে আমাদের, তো আমাদের এই PDF তোমরা পেয়ে যাবে প্রশ্ন উত্তরের। আমাদের ডেসক্রিপশানে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, তাহলে সেই পিডিএফগুলো তোমরা কিনতে পারবে সেখান থেকে। তো বিভাগ কয়ের মধ্যে দেখো দেওয়া আছে প্রথম প্রশ্ন, একের দাগে বলা আছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে চোদ্দোটা প্রশ্ন দেওয়া আছে, এক নম্বর করে চোদ্দো নম্বর। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো, তাহলে এটা এখানে হবে আবহাওয়া বিকার। পরবর্তী প্রশ্ন, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয়, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলা হয়? ক্যানিয়ন বলা হয়, এখানে অপশান ক হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে যে স্তর থেকে বেতার তরঙ্গগুলি প্রতিফলিত হয়ে পৃথিবীতে পৃথিবীতে ফিরে আসে সেটির নাম, তাহলে এখানে কি হবে? আয়োনোস্ফিয়ার, অপশান এখানে ক হবে সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে কি, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে, তাকে কি বলা হয়? মিস্ট্রাল বলা হয়, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন, মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত শাখা হলো, মাদাগাস্কার মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত শাখা হলো, তাহলে এটা কি হবে? সেটা হবে আগুলহাস স্রোত, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন বলা আছে কি, সেটা হলো পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কি বলে? তাকে এখানে বলে অ্যাপোজি, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সর্বাধিক বিষাক্ত বর্জ্য উৎপন্ন হয়, সর্বাধিক বিষাক্ত বর্জ্য উৎপন্ন হয়, তো এখানে দেখো তোমাদের হবে অপশান ঘ, এখানে অর্থাৎ অর্থাৎ তেজস্ক্রিয় বর্জ্য থেকে। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো সেখানে কি বলা হয়েছে যে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় যে সালে তা হলো উনিশশো তিপ্পান্ন সালে, অপশান খ। তার পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে বলে, তাহলে তাকে কি বলে? তাকে বলে ভাবর, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন আছে দেখো ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় কখন? তাহলে সেটা হবে এখানে শীতকালে, অপশান এখানে ঘ। এর পরবর্তী প্রশ্ন, ভারতে ইক্ষু গবেষণাগারটি অবস্থিত, সেটা হবে লখনৌতে, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন, ভারতে স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর হলো বিশাখাপত্তনম, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব, সেটা হবে তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিমিতে। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি শিট এখানে যেটা বলা হয়েছে টোপো মানচিত্রের আর এফ হলো, তাহলে এখানে দেখো কত হবে, সেটা হবে ওয়ান is to, এটা অপশান খ। পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো সেখানে কি বলা হয়েছে, সেখানে দেব প্রশ্নগুলো বিভাগ খ, সেখানে দুইয়ের দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। আমি শুদ্ধ হলে রাইট দেবো, ভুল হলে ক্রস চিহ্ন দেবো। তোমরা অবশ্যই পরীক্ষার সময় শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লিখবে। প্রথম প্রশ্ন কি, যে কোনো ছয়টি প্রশ্ন উত্তর দাও। প্রথম প্রশ্ন বলা হয়েছে মিয়েন্ডার সৃষ্টি হয় নদীর ক্ষয়কার্যের ফলে, তাহলে এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, জেট বায়ু হলো এক ধরনের জিওট্রপিক জিও জিওস্ট্রফিক বায়ু জিওস্ট্রফিক বায়ু, তো এটা এখানে তোমাদের শুদ্ধ বলা হয়েছে। পরবর্তী, তাহলে এটা শুদ্ধ বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন কি, পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো মেঘাচ্ছন্নতা অক্টাস এ প্রকাশ করা হয়, এটা এখানে শুদ্ধ বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেওয়া হচ্ছে দেখো ভারত মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়, এটা ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, ভারতে আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ, এটা এখানে ভুল বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, এটা ঠিক বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা কম ভারত ভারতের সর্বাপেক্ষা কম জনঘনত্বযুক্ত রাজ্য মিজোরাম, এটা এখানে ভুল বলা হয়েছে। তাহলে প্রথমটা ঠিক, প্রথমটা ভুল বলা হয়েছে, দ্বিতীয়টা ঠিক, দ্বিতীয়টা ঠিক বলা হয়েছে, তৃতীয়টা ঠিক বলা হয়েছে। তারপরে চার ভুল, পাঁচ ভুল বলা হয়েছে, ছয় ঠিক বলা হয়েছে, সাতেরটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই, সেখানে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। তো এখানে ছটা প্রশ্ন আছে, এক নম্বর করে দেওয়া হয়েছে। সেখানে কি বলা হয়েছে দেখো দুই পয়েন্ট দুই পয়েন্ট একে বলা হয়েছে হিমশিড়িতে ড্যাশ হ্রদ গঠিত হয়, তাহলে কি লিখবে, এটা হবে প্যাটার্ন স্টার। পরবর্তী প্রশ্ন সেটা কি, স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সীমারেখা ড্যাশ নামে পরিচিত, তাহলে কি স্ট্র্যাটোপজ নামে পরিচিত, স্ট্র্যাটোপজ স্ট্র্যাটোপজ নামে পরিচিত। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে সাঁড়াশাড়ির বান দেখা যায় ড্যাশ নদীতে, তাহলে হবে হুগলি নদীতে, হুগলি নদীতে। পরবর্তী প্রশ্ন, সেলুলোজ বর্জ্য ড্যাশ শিল্প থেকে নির্গত হয়, তাহলে লিখবে কাগজ, কাগজ শিল্প থেকে নির্গত হয়। মহাদেশীয় হিমবাহের বরফযুক্ত পর্বতশৃঙ্গকে ড্যাশ বলে, তাকে কি বলা হয়, নুনাটাক্স বলা হয়। এর পরবর্তী প্রশ্ন সেটা কি, ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে ড্যাশ রাজ্য প্রথম, তাহলে সেটা হবে কি পাঞ্জাব। পরবর্তী প্রশ্ন কি, পশ্চিম ভারতে পশ্চিম পশ্চিম ভারতের প্রবেশদ্বার পশ্চিম ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাই, মুম্বাই শহরকে বা মুম্বাইকে পশ্চিম ভারতের প্রবেশদ্বার বলা হয়। তাহলে আমাদের এই PDF পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারো, সেখান থেকে পিডিএফগুলো কিনতে পারবে। দুই পয়েন্ট তিনের দাগে বলা হয়েছে দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও। তো প্রথম প্রশ্ন কি, শিব বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরগুলি সাহারায় কী নামে পরিচিত?
তাহলে সেটা তোমরা এখানে লিখবে কি, গাছি নামে পরিচিত। এর পরবর্তী যে প্রশ্ন কি, সেটা বলা হয়েছে কোন বায়ুকে তুষার ভক্ষক বলে? তাহলে সেটা হবে চিনুক, চিনুক বায়ুকে তুষার ভক্ষক বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো এখানে কি বলা হয়েছে, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, সেটা হলো দুটি বিষাক্ত বর্জ্য পদার্থের নাম বলো। দুটি বিষাক্ত বর্জ্য পদার্থের নাম বলো। তাহলে বিষাক্ত বর্জ্য পদার্থ কি লিখবে? সীসা ও পারদ। তাহলে এ দুটো হলো। দুই পয়েন্ট তিন পয়েন্ট চারের প্রশ্ন কী বলা আছে দেখো, ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? তাহলে তোমরা লিখবে গডউইন অস্টিন। পরবর্তী প্রশ্ন কি, সেটা হলো দেখো যে নর্মদা নদীর উপর অবস্থিত দুটি জলপ্রপাতের নাম লেখো। তাহলে তোমরা কি লিখবে? নর্মদা নদীর উপর অবস্থিত দুটি জলপ্রপাতের নাম তোমরা লিখবে যে ধোঁয়াধার জলপ্রপাত ও কপিলধারা জলপ্রপাত। ধোঁয়াধার ধোঁয়াধার জলপ্রপাত, এটা এক। দুই নম্বর কি লিখবে? কপিলধারা, কপিলধারা জলপ্রপাত। এর পরবর্তী প্রশ্ন কি, ভারতের কোন জায়গায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? তাহলে মা করমণ্ডল উপকূল, করমণ্ডল উপকূল। তাহলে করমণ্ডল এখানে হবে করমণ্ডল উপকূলে। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাতের প্রশ্ন কী বলা আছে দেখো, ভারতের দুটি কৃত্রিম উপগ্রহের নাম লেখো। লিখবে আর্যভট্ট, তারপরে ইনস্যাট। এর পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া আছে দুই পয়েন্ট চার, বাম দিকের সঙ্গে ডান দিকে ডান দিকের গুলি মিলিয়ে লেখো, বাম দিকে বাম দিকে ডান দিক লেখা আছে। তো এখানে দেখো যেটা আছে কি মগ্নচড়া, তাহলে সেটা আমাদের মিলবে। গ্র্যান্ড ব্যাংক ও আম্রবৃষ্টি, সেটা এখানে হবে কেরল। নামচা বা নামচা বারওয়া, সেটা অরুণাচল প্রদেশ, এবং র্যাডার হচ্ছে সক্রিয় সেন্সার। তাহলে এগুলো হলো। তাহলে আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল দেখো এক নম্বর একের দাগে মানে অর্থাৎ এক নম্বর প্রশ্ন মানে যে প্রশ্নগুলো ছিল তিনশো নম্বর পেজে ভূগোলের, সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। এমসিকিউ ম্যাথ টাইপসের প্রশ্ন, এক নম্বর প্রশ্ন মানে প্রশ্নগুলো তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.